কথা দিয়া বুঝো না? পরে খাওয়ার ঘুমাও, দিশা পাও না। মাইকি কত কষ্ট করে। ওইদিক তাকায় থাকস কে লিগা? এদিকে তাকা, আমার দিকে। কথা গিলা গিলতাছে। আমার দিকে তাকা, আমার দিকে তাকা। তাকা। তুই যে এই যে, এই দেখ, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আপু দেখ। আচ্ছা, তুই যে এমন করস, এটা করা ঠিক? ঠিক এটা? হ্যাঁ, তুই এইটা ধরস, শান্ত থাকবি, শান্ত ভদ্র থাকবি। মানুষ যেন বলে যে ক্রিমাপার মাইয়া বালা বালা বালা, ক্রিমাপার পোলা বালা। আমাকে ধরা যাবে না। আমি কারোর লগে কথা বলি না। আমি বলছি তোমাকে দেব, কেমন করে? আমি বলছি তো তোমাকে ছাড়া আমি খাবো, কোনো কিছু খাই, তুমি এটা ধরো কেন? নাও, নাও, বিসমিল্লাহ। আমি খাই আগে। আচ্ছা, খুশি খুশি। এই দেখো। খাবা?
কি ব্যাপার, তোমরা দুজনে এখানে কেন? গেটে লোক আসছে, পার্লারে একটা মেয়েও নাই, অনেক রাত। মন খারাপ? মন খারাপ? আমার ছেলে মেয়ে দুইটা একদম ঠান্ডা, তারা একদম ঠান্ডা হইয়া থাকে। ভয় পাস আমারে? ভয় পাস? সত্যি? তুমিও ভয় পাও? ওদেরকে অনেক আদর আদর করি তোদেরকে, খাবার খাইতে দেই ঠিক মতো তোদেরকে, লেখাপড়া করিস ঠিক মতো, আমি মা হিসাবে ঠিক আছি? দেখছেন, অনেক ভয় পায় আমাকে। দোয়া করবেন।